ভুতুড়ে অনেক সিনেমায় হয়তো যাত্রীসহ ট্রেন উধাওয়ের ঘটনা দেখে থাকবেন, তাই বলে বাস্তবেও কি এমনটি ঘটতে পারে? অবাক করা বিষয় হলো সত্যি যে বিশাল একটি ট্রেন চোখের পলকে অদৃশ্য হয়ে যায় একশো তেরো বছর আগে। আজও খোঁজ পাওয়া যায়নি সেই ট্রেনটির। এমনকি ট্রেনে থাকা একশো জন যাত্রী এবং ছয়জন রেলকর্মী তারাও উধাও হয়ে গিয়েছিল একশো তেরো বছর আগে। নিখোঁজ ওই ট্রেনের রহস্য আজও সমাধান হয়নি। উনিশশো এগারো সালের ঘটনা। ওই বছরই প্রথমবারের মতো জাঁকজমকতার সঙ্গে রোমের একটি স্টেশন একটি ট্রেন চালু করে ইটালির জেনেটি নামক রেল সংস্থা। উদ্বোধনের দিন সব যাত্রীদের বিনা টিকিটে ঘুরানোর ব্যবস্থা করছিল সংস্থাটি। একে একে ট্রেনে একশো জন যাত্রী বসে পড়েন। যাত্রীদের সঙ্গে মোট ছয়জন রেলকর্মী ছিলেন। বেশ ভালোভাবে রওনা হয়েছিল ট্রেনটি। যাত্রীরা সবাই খুব বেশি উপভোগ করছিল যাত্রাটি। যাত্রীদের জন্য ট্রেনে বাহারি সব খাবারের ব্যবস্থাও ছিল। উদ্দেশ্য ছিল ট্রেনে করে যাত্রীদের ইটালির বিভিন্ন অঞ্চল ঘুরে দেখানো। তবে গন্তব্যে আর পৌঁছায়নি সেটি। ঘন্টার পর ঘন্টা পার হতে থাকে, তবুও ট্রেনের কোনো প্রকার খোঁজ পাওয়া যায়নি সেই দিন। মাঝপথে রহস্যজনকভাবে বিশাল ট্রেনটি গায়েব হয়ে যায়। আজও সেই ট্রেনটির কোনো প্রকার খোঁজ পাওয়া যায়নি। জানা যায় ট্রেন লাইনটি একটি টানেলের মধ্যে দিয়েছিল। সেই টানেলে প্রবেশ করলেও সেখান থেকে বের হয়নি ট্রেনটি। ট্রেনের সন্ধানে ওই সুড়ঙ্গে অনেকে গিয়েছেন, তবে অনেক খুঁজেও ট্রেনের কোনো প্রকার চিহ্ন পায়নি। পাহাড়ের বুক চিরে তৈরি হওয়া ওই সুড়ঙ্গের ভেতরে আর কোনো রাস্তাও ছিল না, এমনকি ট্রেনের কোনো প্রকার চিহ্নও পাওয়া যায়নি। ট্রেনের মধ্যে মোট একশো ছয় জন যাত্রী ছিলেন। পরে তাদের মধ্যে মাত্র দুইজনের সন্ধান পাওয়া গেছে। টানেলের বাইরে থেকে তাদেরকে উদ্ধার করা হয়, তবে তারা কোনো তথ্যই দিতে পারেনি সেই ট্রেনের ব্যাপারে। অগুছালো কথাবার্তা বলছিলেন তারা। এমনকি দুইজনের কথার বিষয়বস্তু ছিল একই রকমই। তারা জানান, সেদিন ট্রেনটি যখন টানেলে প্রবেশ করছিল তখন চারপাশ ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায়। প্রাণ বাঁচাতে তারা দুজন ঝাঁপিয়ে পড়ে ট্রেন থেকে। এরপর আর কিছুই মনে নেই তাদের। এরপর প্রথম বিশ্বযুদ্ধের সময় বোমা পড়ে সুড়ঙ্গের মুখ বন্ধ হয়ে যাওয়ার পর ট্রেনটির খোঁজও থেমে যায়। এরপর থেকে ওই ট্রেনকে ঘিরে এমন সব ঘটনা বা তথ্য সামনে আসতে থাকে যা আরও বেশি রহস্যময়। মেক্সিকোর এক চিকিৎসক দাবি করেন, অনেক বছর আগে মেক্সিকোর একটি হাসপাতালে নাকি ওই একশো চার জন যাত্রী ভর্তি হয়েছিল। তারা প্রত্যেকেই পাগলামি করছিলেন। তারা সবাই একটি ট্রেনের কথা বলছিলেন। সেই ট্রেনে করেই নাকি তারা মেক্সিকোতে পৌঁছান। এমনকি ইটালির বিভিন্ন প্রান্তে যেমন জার্মানি, রোমানিয়া ও রাশিয়াতেও নাকি বিভিন্ন সময়ে অনেকে ওই রকমই একটি যাত্রী বোঝাই ট্রেন দেখতে পেয়েছেন বলে দাবি করেছেন। তবে প্রত্যক্ষদর্শীরা ট্রেনের যে বর্ণনা দিয়েছেন তা অদৃশ্য হওয়া ট্রেনের মতোই। তখনকার সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী ট্রেনটি নাকি টাইম ট্রাভেল করে আঠারোশো চল্লিশ সালে মেক্সিকোতে গিয়ে পৌঁছেছিল। তবে এসব ব্যাখ্যার কোনো প্রকার প্রমাণ পায়নি বিজ্ঞানীরা।